হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এঁচোড়ের কালিয়ার রেসিপি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনতে ক্লিক করবেন পরবর্তী রেসিপি সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি একটা এঁচোড় কেটে টুকরো করে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এখানে আমি একটা কড়াতে আগে থেকে জল গরম করে নিয়েছি। কেটে রাখা এঁচোড়গুলোকে দিয়ে দেব। দিয়ে দেব হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এটা ভালো করে নেড়ে নিয়ে আমি ঢাকনা বন্ধ করে 10 মিনিটের জন্য এটাকে হতে দেব। 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখব এটা আমার হয়ে গেছে। আমি প্লেটে উঠিয়ে নেব জল ঝারিয়ে। আমি একটা কড়া গরম করে নিয়েছি, দিয়ে দেব সরিষার তেল। একটা মিডিয়াম সাইজের আলু কেটে টুকরো টুকরো করে নিয়েছি, সেগুলোকে কড়াতে দিয়ে দেব, দিয়ে হালকা করে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দেব, সামান্য হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। বেশি লাল লাল করব না, এরকমভাবে ভেজে নিয়েছি। এগুলো হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। ওই কড়াতে আমি সিদ্ধ করা এঁচোড়গুলোকে দিয়ে একটু হালকা করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে উঠিয়ে নেব। ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, জিরে, দারচিনি, 3টে এলাচ আর লবঙ্গ। দিয়ে আমি একটু এগুলোকে নেড়ে নেব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো বিরিয়ানির মশলা দিয়েছি আমি একটু। দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। একটু অল্প জল দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নেব। এটা কষানো হয়ে গেছে। আমি একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেটাকে দিয়ে দেব। ভালো করে কষাতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়।
এটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। আমি ভেজে রাখা আলু আর এঁচোড়গুলোকে দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে ভালো করে এগুলোকে কষিয়ে নেব। ঢাকনা বন্ধ করে আমি একটু 2 থেকে 3 মিনিট হতে দেব। ঢাকনাটা খুলে দেখব, দেখুন সামান্য চিনি দিয়ে দেব। দিয়ে আমি অল্প জল দিয়ে আবার একটু নেড়ে নিয়ে ঢাকনা বন্ধ করে দেব। ঢাকনাটা খুলে আর একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, আমি এখানে জল দিয়ে দেব। ঢাকনাটা বন্ধ করে আমি 5 থেকে 6 মিনিট মিডিয়াম ফ্লেমে হতে দেব। ঢাকনাটা খুলে 1 চামচ ঘি দিয়ে দেব। গরম মশলার পাউডার দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে নিয়ে ঢাকনাটাকে বন্ধ করে দেব। আমি গরম গরম পরিবেশন করে নিয়েছি। আপনারা বাড়িতে এইরকমভাবে বানিয়ে নেবেন। এঁচোড়ের কালিয়া খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ধন্যবাদ।